দিয়ে লেখা এ গান যেন ভুলে যেও না।
মডেল ও অভিনেত্রী তানজিকা আমিন ব্যস্ততার মধ্যেও এবার ভ্রমণের জন্য প্রস্তুত। এ মাসে তিনি কানাডা যাচ্ছেন, যেখানে প্রবাসী বাংলাদেশিদের আমন্ত্রণে অংশ নেবেন বাংলাদেশ ফেস্টিভ্যালের অষ্টম আসরে। এই বিশেষ অনুষ্ঠানে দেশের তারকারা ছাড়াও বাংলাদেশের গৌরবোজ্জ্বল সংস্কৃতি ও সংস্কার তুলে ধরা হবে। প্রবাসীদের প্রাণের এই উৎসবটি কানাডার বাংলাদেশি কমিউনিটির অন্যতম বড় ইনডোর ইভেন্ট। এবারের আয়োজনে বাংলাদেশ থেকে আরও অনেক তারকা উপস্থিত থাকবেন, যা এই মহাদিবসকে করবে আরও স্মরণীয়।
এক ছিল এক রাজার মেয়ে, ভীষণ অভিমানী।
এ বিষয়ে তানজিকা বলেন, দেশের বাইরে থেকে এমন আয়োজনে যখন আমন্ত্রণ জানানো হয় তখন খুবই ভালো লাগে। সেখানকার বাংলাদেশিদের সঙ্গে মুহূর্ত ভাগ করে নেওয়ার অনুভূতি সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। আশা করছি এই সফরটি আমার জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। বর্তমানে তানজিকা আমিন ঈদের নাটক নিয়ে ব্যস্ত থাকলেও তার সঙ্গে রয়েছে ওটিটির জন্য বেশ কিছু কাজের প্রস্তাব। সম্প্রতি তিনি অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া শিরোনামের ওয়েব সিরিজে নূরজাহান চরিত্রে অভিনয় শেষ করেছেন।
এই সাবধান বললাম, হ্যাঁ, একটু সাবধানে বুঝে শুনে তারপরে কথা বলো। তোমার কি সত্যি মনে হয় যে কালাম ভাইয়ের সাথে আমার কিছু একটা ছিল?
এছাড়া বছর শুরুতেই australia প্রবাসী সাইফ বসুনিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই অভিনেত্রী। দাম্পত্য জীবন ও কাজের দুনিয়ায় তার এই বছরটি বেশ সুখের ও সফলতার। প্রবাসের মাটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে তানজিকা আমিনের এই সফর ও কাজের জোয়ার যেন আরও একবার প্রমাণ করে তিনি নিজেকে তৈরি করে চলেছেন নতুন নতুন উচ্চতায়। AB news desk report.